এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা অধ্যায়ের সিলেট বোর্ড ২০২৪ সালের প্রশ্ন। এখানে এই ৮ নম্বর প্রশ্নটা হচ্ছে তাপগতিবিদ্যা অধ্যায়ের সিলেট বোর্ড ২০২৪ সালের প্রশ্ন। এখানে উদ্দীপকে আমাদের কাছে একটা চিত্র দেওয়া আছে, যেখানে এক্স অক্ষ বরাবর হচ্ছে আয়তন আর ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে চাপ। তো উদ্দীপকে বলা আছে যে উপরের লেখচিত্রে এন সমান 1 মোল গ্যাসের জন্য পি বনাম ভি লেখের চক্রীয় প্রক্রিয়া দেখানো হয়েছে। বি বিন্দুতে উৎস হতে 200 জুল তাপ গৃহীত হয়। তো এখানে গ নম্বরে বলছে সি এ ও এ বি পথে মোট কৃত কাজ কত, মানে সি এ ও এ বি পথে মোট কৃত কাজ কত। তাহলে সি এ যে রেখাটা, এইটার কি চাপটা কত? 10। এই 10টাই তো সি এ রেখার চাপ, এই জন্য সি এ রেখাটা হচ্ছে সমচাপীয় প্রক্রিয়া। আর এ বি যে রেখাটা, এটার আয়তনটা কিন্তু 4, এই জন্য এ বি রেখাটা হচ্ছে সম আয়তন প্রক্রিয়া। তো এখন সি এ ও এ বি পথে মোট কৃত কাজ আমরা নির্ণয় করব। আমি আমার বোঝার সুবিধার্থে এই চিত্রটা আমি খাতায় এঁকে রাখছি এখানে। তো এখন আমরা ফার্স্টে সি এ পথের জন্য কৃত কাজ নির্ণয় করব। কোন পথের জন্য? সি এ পথের জন্য। তাহলে আমরা লিখবো যে, আপনারা একটু লিখে নেবেন যে সি এ পথে কৃত কাজ, সি এ পথে কৃত কাজ সুন্দর করে লিখে নেবেন। তাহলে সি এ দিলাম। এখন কৃতকাজ নির্ণয়ের সূত্র জেনে ডিডব্লিউ সমান পি ডিভি, এটা আমরা জানি। ডিডব্লিউ সমান সমান কত? পি ডিভি, পিডব্লিউ সমান পি ডিভি। তাহলে পি ইন্টু ডিভি মানে কত? ভি টু মাইনাস হচ্ছে ভি ওয়ান। ডিভি মানে কত? V two minus V one, তার মানে শেষ আয়তন মাইনাস আদি আয়তন, শেষ আয়তন মাইনাস আদি আয়তন। তো এখন আমরা পি কে পির মতো রাখি। আমরা যাচ্ছিলাম কোথায়? সি থেকে এ তে, তার মানে এটা কিন্তু আমাদের আদি আয়তন আর এটা কিন্তু আমাদের শেষ আয়তন। আমরা কিন্তু সি থেকে এর দিকে যাচ্ছি, এই জন্য এইটা হচ্ছে আমাদের আদি আয়তন, এটা হচ্ছে আমাদের শেষ আয়তন। তার মানে আমরা এটা এভাবে লিখতে পারি যে ভি শেষ আয়তন মাইনাস আদি আয়তন, তাহলে ভি এ মাইনাস হচ্ছে ভিসি, আমাদের বোঝার সুবিধার্থে। তাহলে এখান থেকে চাপ, আচ্ছা এই যে রেখাটা আমরা কোন বিন্দু সি এর এখানে কাজ করতেছি, তাহলে সি এর রেখার একটু খেয়াল করতে হবে, সি এর রেখার চাপ কিন্তু এই যে এটা, সি এর রেখার চাপ কিন্তু 10 এবং এটা কিন্তু সমচাপীয় প্রক্রিয়া। আর সি এর রেখার চাপ যেহেতু 10, সি এর রেখার প্রত্যেকটা বিন্দুতে চাপের মান হচ্ছে 10, এই জন্য সি এর রেখাটা হচ্ছে একটা সমচাপীয় প্রক্রিয়া। তাহলে সি এর রেখার যে চাপ সেটা হচ্ছে 10, তাহলে পি এর জায়গায় কত বসাবো? 10 ইন্টু ভি এ, ভি এর মান কত? ভি এ, এ বিন্দুর আয়তন হচ্ছে 4 মাইনাস সি বিন্দুর আয়তন, এই যে সি বিন্দুর জন্য আয়তন হচ্ছে 8, এ বিন্দুর জন্য আয়তন ছিল 4 আর সি বিন্দুর জন্য আয়তন হচ্ছে 8, এই জন্য 4 মাইনাস 8 সমান সমান 10 ইন্টু মাইনাস 4, তার মানে হচ্ছে মাইনাস 40 এত জুল। এটা গেল আমাদের সি এ অংশের জন্য। এখন আমরা যেটা করবো যে এ বি অংশের জন্য, কার জন্য নির্ণয় করবো? এ বি অংশের জন্য। তাহলে এই পাশেই করি যে ডি ডাব্লিউ এ বি, তাহলে এ বি অংশের জন্য কৃতকাজ আমরা একটু এইভাবে লিখে নিব কিন্তু বাংলায় যে এ বি অংশের জন্য কৃতকাজ ডি ডাব্লিউ এ বি সমান সমান একই সূত্র পি ডিভি। এখন একটু খেয়াল করতে হবে এ বি যে রেখাটা, এই রেখাটা কি, এই রেখার আয়তন কত? 4। তাহলে এই রেখাটা হচ্ছে সম আয়তন প্রক্রিয়া। এই রেখাটা কি, এই যে আয়তনটা কিন্তু একই থাকে, তাহলে এটা সম আয়তন প্রক্রিয়া। আর আয়তনটা এখানে ধ্রুবক থাকে, তাহলে সম আয়তন প্রক্রিয়ায় জন্য যেহেতু আয়তনটা ধ্রুবক, তাহলে এখানে ডিভির মান হচ্ছে 0, তাহলে ডি ডাব্লিউ এ বি সমান হচ্ছে 0। এখন সবার মনে একটা প্রশ্ন আসতে পারে যে এসির এখানে যখন কাজ করলাম তখন এটা তো সমচাপীয় প্রক্রিয়া ছিল, এখানে মানটা তো 10ই ছিল, এখানে তো 0 বসে নাই, আমরা 10টা নিছি। কিন্তু এখানে যখন আমরা দেখতে পাচ্ছি বি এ বি যে রেখাটা নিচ্ছি এখানে আয়তনটা তো 4 আছে, তার মানে এখানে সম আয়তন প্রক্রিয়া, এখানে তো 4 হওয়ার কথা, কিন্তু এখানে 0 কেন নিলাম? তাইলে এইটা বুঝতে হলে আমাদেরকে অবশ্যই সমচাপ আর সম আয়তন প্রক্রিয়াটা কি, এইটার বেসিকটাকে বুঝে আসতে হবে, তাইলে বোঝা যাবে আর কি। তারপর আমি একটু নর্মালি বলে দিচ্ছি যে আমরা ডিভিটা কেন 0 বসলাম। আমরা যখন ডিফারেন্সিয়েশন করব তখন ওখানে আয়তনের পার্থক্য হয় যে V2 minus V1। আয়তন আমরা যখন, আমি এখানে দেখেছি, আমরা যখন আয়তন লিখি যে ডিভি সমান সমান, এই ডিফারেন্সিয়েশন মানে হচ্ছে দুইটার পার্থক্য বোঝাবে যে V2 minus V1। আচ্ছা, আমাদের এখানে এ বি যে রেখাটা, এখানে কি আমাদের V2 আর V1 এর কোনোটা আছে? নাই, কিন্তু ডিরেক্ট কিন্তু 4, এই জন্য এটা ধ্রুবক, মানে সম আয়তন প্রক্রিয়া এটা ধ্রুবক, এই জন্য এটার মান হচ্ছে 0। আর সমচাপীয় প্রক্রিয়া এখানে পি যেটা ছিল, পি শুধু পি, এটা কিন্তু শুধু পি, এর কিন্তু আমরা কোনো ডিফারেন্সিয়েশন করি নাই, শুধু পি, এর কোনো ডিফারেন্সিয়েশন করি নাই, এটা নর্মাল ডি, নর্মাল পি। তো এই জন্য এখানে সমচাপীয় প্রক্রিয়া অর্থাৎ চাপটা ধ্রুবক থাকলে সিঙ্গেল চাপ, যার মান হচ্ছে 10, সিঙ্গেল চাপ, এর সাথে কোনো ডিভি নাই, কোনো কিছু নাই, তাহলে সিঙ্গেল চাপ, সিঙ্গেল চাপ হলে তার মান যেটা আসবে একটাই আসবে, সেটা হচ্ছে 10, এবং সেটা আমরা বসায় দেবো আর কি। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই সমচাপ আর সমায়তনের যে বেসিকটা আছে সেটা পড়ে নেবেন, তাহলে বুঝতে আরো একটু বেশি সুবিধা হবে। তো আমরা এখন ঘ নম্বর প্রশ্নের সমাধানটা দেখবো। ঘ নম্বর প্রশ্নে, ও আচ্ছা এটা তো হয়নি এখনো, যাক এখানে মোট কৃতকাজ আছে, তাহলে মোট কৃতকাজ ডিডব্লিউ সমান সমান DWCA plus DWAB। তাহলে এখানে টোটাল কৃতকাজ আমরা লিখতে পারি যে -40 প্লাস হচ্ছে 0, তার মানে কত -40 এত জুল। তাহলে সিএ ও এবি পথে মোট কৃতকাজ হচ্ছে -40 জুল, -40 জুল, এটা শেষ। তো যাই হোক, এখন আমরা ঘ নাম্বারটা দেখি। ঘ নম্বর প্রশ্নে বলা আছে যে বিসি পথে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, কি বলা আছে যে বিসি পথে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন নির্ণয় করা সম্ভব হবে কি, গাণিতিক ভাবে যাচাই করো। বিসি পথ কোনটা, এই যে এইটা বিসি পথে কি নির্ণয় করতে হবে, অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন। তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা একটা সূত্র জানি যে ডিকিউ সমান সমান কত, ডিইউ প্লাস হচ্ছে ডিডব্লিউ। যেহেতু অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন চাইছে তার মানে আমাদের ডিইউ এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এটা লিখতে পারি কিনা যে ডিকিউ মাইনাস ডিডব্লিউ সমান সমান হচ্ছে ডিইউ, এই ডিইউটাই হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, তাহলে ডিইউ সমান সমান হচ্ছে ডিকিউ মাইনাস ডিডব্লিউ। এখন দেখি আমাদের কাছে কি কি তথ্য দেওয়া আছে। আমাদের কাছে কিন্তু প্রশ্নে বলা ছিল যে বি বিন্দুতে উৎস হতে 200 জুল তাপ গৃহীত হয়। কি বলা ছিল যে বি বিন্দুতে উৎস হতে 200 জুল তাপ কি হয়, গৃহীত হয়, তার মানে আমাদের তাপের মান দেওয়া আছে কিন্তু 200 জুল, তার মানে এখান থেকে লিখতে পারি যে ডিকিউ সমান সমান কত, 200 জুল। যেহেতু বি বিন্দুতে তাপটা গৃহীত হয় তাহলে বি বিন্দুতে তাপের মান হচ্ছে 200 জুল, কিন্তু আমাদের কাছে কি ডিডব্লিউ দেওয়া আছে নাই, কিন্তু এখন ফার্স্টে আমাদেরকে ডিডব্লিউটা বের করে নিতে হবে, তারপরে এই দুটা মান এখানে বসলে আমরা অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনটা পেয়ে যাবো। তাহলে আমরা ফার্স্টে ডিডব্লিউটা নির্ণয় করবো। তাহলে ডিডব্লিউ তাহলে এখানে আমাদের কার জন্য নির্ণয় করতে হবে? বিসি রেখার জন্য। তাহলে বি আর সি, বি আর সি যে রেখা, এর জন্য কৃতকাজ নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটা করবো যে বি বিন্দু থেকে আমাদের এক্স অক্ষের উপর একটা রেখা টানবো, বি বিন্দু থেকে কোন অক্ষের উপর? এক্স অক্ষের উপর। একইভাবে সি বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা রেখা টানবো, বি বিন্দু থেকে, কারণ আমাদের তো বিসি অংশটা নিয়ে কাজ করতে হবে, তাই না? বিসি অংশের জন্য আমরা বি বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা রেখা নেবো আর সি বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা রেখা নেবো। এখন একটু খেয়াল করে দেখেন, এই আমরা যদি এটার নাম দেই এ বি সি, আচ্ছা ডি ই না, এটার নাম দিলাম ডি আর এটার নাম দিলাম হচ্ছে ই। তাহলে এইটা কি এটা নির্দেশ করে না যে এটা একটা সামান্তরিক? মানে এই যে কার্ভটুকু, মানে বিডিইসি, বিডিইসি মানে বা বিডিইসি বা বিসিডিই যেটাই লিখি না কেন, এটা কি একটা সামান্তরিক নির্দেশ করে? এটা কি একটা ট্রাপিজিয়াম নির্দেশ করে না? মানে আমি যদি একটু সাজায় লিখি যে বিডিইসি মানে বিডিইসি ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল, মানে কৃতকাজ নির্দেশ করবে আমরা যে কার্ভটুকু নেব ওই কার্ভটুকুর যে ক্ষেত্রফল, ওই ক্ষেত্রফলটাই হচ্ছে কৃতকাজ। তাহলে আমরা দেখতে পাচ্ছি বিডিইসি যে অংশটুকু, এই যে অংশটুকু, এই অংশটুকুর যে কৃত, এই অংশটুকুর যে ক্ষেত্রফল সেটি হচ্ছে কৃতকাজ। তাহলে বিডিজিই এটা কি, বিডিইসি এটা নির্দেশ করছে আমাদেরকে একটা ট্রাপিজিয়াম। তাহলে বিডিইসি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? সমান সমান হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহু কে কে? বিডি আর ইসি, বিডি বা সিই যেটা লিখে রাখবেন BD plus C, half into BD plus হচ্ছে সি, সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। তাহলে সমান্তরাল বাহুদের মধ্যবর্তী লম্ব দূরত্ব কি? এই যে এটা মানে হচ্ছে 8 মাইনাস 4, কি লিখবো যে E minus D, E minus D বা সি মাইনাস এ, যে কোনো একটা লিখলে হবে, ই মাইনাস ডি বা সি মাইনাস এ, মানে 8 মাইনাস 4 হবে লাস্ট আর কি। তো যাই হোক, হাফ ইন্টু বিডি প্লাস সিই, এখানে বিডির মান কত একটু বুঝতে হবে, বি থেকে ডি, বি থেকে ডি, তাহলে বি বিন্দুতে এটা কত 20, তার মানে বিডির মান হচ্ছে, তাহলে বিডির মান হচ্ছে মূল বিন্দু থেকে এই পর্যন্ত দূরত্ব সেটা, তাহলে মূল বিন্দু থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে 20, তাহলে বিডির পরিবর্তে কত লিখবো 20 প্লাস সিই, সিইটা কি, এই যে সি বিন্দু এখানে আছে 10, তাহলে মূল বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত দূরত্ব, মূল বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে 10, মূল বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত দূরত্ব হচ্ছে 10, তাহলে সি এর জায়গায় লিখবো হচ্ছে 10 into E minus D, E minus D, E minus D, E বা সি মাইনাস এ যে কোনো একটা লিখলেই হবে। তাহলে এটা ই বিন্দুর জন্য কত 8 মাইনাস ডি বিন্দুর জন্য কত 4, তাহলে আমরা এটা লিখতে পারি কিনা যে হাফ ইন্টু 20 আর 10 30 ইন্টু 8 এর থেকে 4 বাদ দিলে এখানে পাচ্ছে হচ্ছে 4। তো এখন 2 দেওয়া 4কে কাটলে 2, 30 দুগুণা কত, এখন এর 30 দুগুণা হচ্ছে 60, তাহলে ডিডাব্লিউ সমান কত লিখবো, ডিডাব্লিউ সমান সমান হচ্ছে 60 জুল।
আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় আপনারা আবার রিপিট করে দেখবেন, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। আর এটা সবসময় মনে রাখবেন যে কোনো একটা কার্ভের কৃতকাজ নির্ণয় করতে হলে আমাদেরকে সবসময় ওই কার্ভ কতটুকু অংশ জুড়ে আছে সেই অংশের ক্ষেত্রফলটাই হচ্ছে ওই কার্ভের কৃতকাজ আর কি। যেমন আমরা কিন্তু বিসি কার্ভের জন্য কৃতকাজ নির্ণয় করছিলাম, তাহলে বি বিন্দু থেকে এক্স অক্ষের উপর একটা লম্ব টানবো, সি বিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানবো। তাহলে এখানে কার্ভ কতটুকু অংশ জুড়ে আছে যদি একটু খেয়াল করি, এই যে এই অংশ টোটাল অংশেরটা জুড়ে আছে, কিন্তু এই যে আমি ডট ডট হ্যাশ করা যে অংশটুকু দেখাচ্ছি এই টোটাল অংশটা হচ্ছে এটা কার্ভের, এই বিসি কার্ভের জন্য ক্ষেত্রফল। তো বিসি কার্ভের জন্য কৃতকাজ, এই হ্যাশ করা অংশটুকু হচ্ছে বিসি কার্ভের জন্য কৃতকাজ। এখন বিসি কার্ভের জন্য কৃতকাজ, এই বিসি আর সরি বিডি আর সি ই, আমি এটাকে ডি বিন্দু ধরে নিছি আর এটাকে আমি ই বিন্দু ধরে নিছি আমাদের বোঝার সুবিধার্থে। তাহলে বিডি আর সিই নির্দেশ করতেছে কি দুইটা সমান্তরাল রেখা, একটা বড় একটা ছোট, যেটা আমরা ট্রাপিজিয়ামের সাথে মেলাতে পারি, এই জন্য এটা একটা ট্রাপিজিয়াম হয়ে গেছে। আর ওই ক্ষেত্রে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের যে নির্ণয় সূত্র সেটা বসায় দিলে হবে। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল। সমান্তরাল বাহু কে কে ছিল? বিডি আর সি, তাই সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদের মধ্যবর্তী লম্ব দূরত্ব। তাহলে সমান্তরাল বাহুদের কে কে ছিল? এই যে এই সিই আর হচ্ছে এডি, তার মানে সিই মাইনাস হচ্ছে এডি, এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত? 8 - 4, এই জন্য 8 - 4 লিখছে আর কি। তো যাই হোক, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমাদের কাছে কিন্তু সবগুলো মান জানা আছে, তাহলে আমরা যদি বসাই যে ডিডব্লিউ জানি, ডিকিউ জানি, তাহলে আমরা লিখতে পারি যে ডিইউ সমান সমান ডিকিউ এর মান কত? 200 মাইনাস হচ্ছে 60। তাহলে অতএব ডিইউ সমান সমান 200 থেকে 60 বাদ দিলে এখানে পাচ্ছে হচ্ছে 140। তাহলে আমাদের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হচ্ছে 140 জুল। আমরা লাস্ট লিখে দেবো যে বিসি পথে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন নির্ণয় করা সম্ভব হবে এবং সেইটা হচ্ছে 140 জুল। তো যাই হোক, এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায় বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন।